সংগ্রামী ভাইয়েরা আমার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধুমাত্র একটি ব্যক্তির নাম নয়, মুজিব একটি আদর্শের নাম, মুজিব একটি চেতনার নাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন একজন বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী ছিলেন, এমন একজন দৃঢ়প্রত্যয়ী ব্যক্তিত্ব ছিলেন, যিনি বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য একদিন নয়, এক হাজার নয়, পুরো সাড়ে চার হাজারেরও অধিক দিন জেল খেটেছেন শুধুমাত্র এই বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। যে মানুষটি এত ত্যাগ, এত কষ্টের পরও অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, অন্যায়ের কাছে মাথা নত করেনি, সেই মানুষের আদর্শবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হাবিপ্রবি শাখা। আজকের এই মিছিলে আমি বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব মুজিবের আদর্শে বিশ্বাসী আমাদের ছাত্রলীগের সংগ্রামী বড় ভাই মমিনুল হক রাব্বি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো। মমিনুল হক রাব্বি ভাইকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাব্বি ভাইয়ের সালাম নেন, ছাত্রলীগের সালাম নেন। জয় বাংলা, জয় বাংলা, বঙ্গবন্ধু। রাব্বি ভাইয়ের সালাম নেন, ছাত্রলীগের সালাম নেন। জয় বাংলা।
শিক্ষা শান্তি প্রগতির মশালবাহী সংগঠন, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হাবিপ্রবি শাখা কতৃক আয়োজিত আজকের এই মিছিল শেষে আপনাদের সবাইকে জানাচ্ছি মুজিবের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এটা মার্চ মাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকে শুরু করে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা এবং উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ থেকে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমরা পেয়েছি আমাদের এই স্বাধীন বাংলাদেশ। সংগ্রামী ভাইরা, আমরা জানি এটা আমাদের বিজয়ের মাস। এই বিজয়ের মাস স্বাধীনতার মাসকে উপলক্ষ করে আজকের এই মিছিল এবং এই মিছিল শেষে আপনারা যারা আছেন, আপনারা যারা উপস্থিত হয়েছেন মিছিলে, সবাইকে জানাচ্ছি আমার সংগঠন প্রাইমারি সংগঠন বঙ্গবন্ধু নিজ হাতে গড়া সংগঠন হাজী দানেশের ছাত্রলীগ পক্ষ থেকে মুজিবুর রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
স্লোগান দিতে গলাটা ভেঙে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না, আগে বলে দিচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা সবসময় স্টুডেন্টের অধিকার নিয়ে কথা বলে, তারা সবসময় স্টুডেন্টের পাশে থাকে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যখন বহিরাগতদের আক্রমণ করে সাধারণ ছাত্রদের উপর, তখনও এই হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ শাখা তাদের নিজ জীবন বাজি রেখে তাদের সাথে যুদ্ধ করেছে। আদায় করতে ভবিষ্যতে এরকম যে কোনো সমস্যা বাংলাদেশ ছাত্রলীগ হাজী দানেশ অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যয় ব্যক্ত করতেছি। আপনাদের যাবতীয় সমস্যা, ছাত্রদের ছাত্রদের শিক্ষা সম্পর্কিত, আপনাদের অধিকার সম্পর্কিত, আপনাদের হল নিয়ে সমস্যা, সকল সমস্যা বাংলাদেশ ছাত্রলীগ দেখবে।
Sure sure sure.
আপনারা কথা দিন, ভবিষ্যতে আপনারা বাংলাদেশ ছাত্রলীগের সাথে থাকবেন এবং এই বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগের একটি অভয়ারণ্য হিসেবে গড়ে তুলতে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। আজকে কোনো বক্তব্য দেবো না, আপনার সাথে দেখা হবে আবারও সামনের দিনে। সেই প্রত্যয়ে আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ রাব্বি ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আজকের এই মিছিলে সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের হাবিপ্রবি ছাত্রলীগের বটবৃক্ষ, যে অন্যায় সঙ্গে আপোষহীন সকল লোভ লালসার ঊর্ধ্বে থেকে আমাদের হাবিপ্রবি ছাত্রলীগকে সামনের দিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে একটি সৎ ও সুন্দর হাবিপ্রবি প্রতিষ্ঠার জন্য আমাদের সেই সংগ্রামী শ্রদ্ধেয় বড় ভাই নাহিদ আহমেদ নয়ন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের সংগ্রামী বড় ভাই নাহিদ আহমেদ নয়ন ভাইকে।
ধন্যবাদ সংগ্রামী ছাত্রনেতা মুনেমকে। আজকে আমরা সবাই এখানে যে মিছিল হয়েছে, আপনারা জানেন এই মাস স্বাধীনতার মাস, এই মাস বাঙালি জাতির মাস, এই মাস এই মাসের পিছনে যেই ব্যক্তিটির অবদান আজকের এই দিনে আমি স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আজকের এই দিনে স্মরণ করতে চাই। যেই সময় বীর শহীদরা জীবন দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে নিয়ে এসেছিল, আজকের দিনে স্মরণ করতে চাই যারা বাংলা ভাষার জন্য, বাংলার মাটির জন্য জীবন দিয়েছিল উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে, সে সকল ভাষা শহীদদের স্মরণ করতে চাই। আজকের দিনে স্মরণ করতে চাই স্বাধীনতা রক্ষার জন্য যখন কিনা যেই মায়েরা বলেছিল যে তুমি আমার সন্তান হও, তুমি যদি দেশের কাজে না লাগো তাহলে তুমি আমার সন্তান নয়। আজকে যখন বাংলাদেশের স্বাধীনতার জন্য সবাই রাজপথে নেমে গেছে, তোমরাও স্বাধীনতার জন্য যাও, মুক্তিযুদ্ধ করো। আজকের এই দিনে স্মরণ করতে চাই সে সকল মা বোনদেরকে। আজকের এই দিনে স্মরণ করতে চাই বাঙালি জাতির শ্রেষ্ঠ সংগঠন, বাঙালি জাতির ইতিহাসে সবসময় আন্দোলনে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে বাংলা ভাষা রক্ষা করার জন্য যেই সংগঠন সেই সময় রাজপথে নেমেছিল বাংলাদেশ ছাত্রলীগ। উনিশশো বাষট্টি সালে আপনারা জানেন যখন শিক্ষা কমিশনের আন্দোলন হয়েছিল তখন নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। উনসত্তরের গণ অভ্যুত্থান, এগারো দফা দাবি, কোনো কিছুতেই বাংলাদেশ ছাত্রলীগ পিছিয়ে ছিল না, সবসময় বাংলাদেশ ছাত্রলীগ এগিয়ে ছিল। এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধ প্রত্যেকটি দিবসে আমাদেরকে মনে করিয়ে দেয়, যেই মুক্তিযুদ্ধ আমাদের মনে প্রাণে, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রের মনে প্রাণে, যখন কিনা আমাদের বাবারা, আমাদের দাদারা, আমাদের চাচারা যখন যুদ্ধ করে এই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছিল, সেই যুদ্ধেও নেতৃত্ব দিয়েছিল এবং অগ্রণী ভূমিকা পালন করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুরের হাতে নিজ হাতে গড়া সংগঠন এই বাংলাদেশ ছাত্রলীগ। এবং আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যদি সত্যের পথে, ন্যায়ের পথে এবং নিজের কথা চিন্তা না করে ছাত্রছাত্রীদের কথা, সাধারণ মানুষের কথা চিন্তা করে যদি রাজপথে নামে, এই বাংলাদেশ ছাত্রলীগই রাজপথে নামে। আগামী দিনেও আগামী দিনেও আপনাদেরকে বলতে চাই, আগামী দিনেও এই এই বিশ্ববিদ্যালয়ের কথা আমি বলবো। আমি এই বিশ্ববিদ্যালয়ে বেড়ে ওঠা, আমি এই বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন করা একজন ছাত্র। আপনারা এই বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করবেন, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করবেন। আপনাদেরকে একটি কথা বলতে চাই, সব সময় ন্যায়ের পথে ছাত্রলীগ সবসময় ন্যায়ের পথে ছিল, আছে এবং আজীবন থাকবে। আপনারা জানেন আমাদের জননেত্রী শেখ হাসিনা ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের যে ডিজিটাল বাংলাদেশ রূপান্তরিত করার স্বপ্ন দেখিয়েছিলেন, উনি ওই স্বপ্ন বাস্তবায়ন করেছেন। এখন আমরা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে পড়ে নাই, আমরা এখন চলে গেছি ফোরটি ওয়ানে। আমরা আগামী দিনে এই বাংলাদেশকে একটি উন্নত আয়ের দেশের রূপান্তরিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ, আমাদের সংগ্রামী সভাপতি সাইবুর রহমান সোহাগ ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন ভাই যেভাবে বাংলাদেশ ছাত্রলীগকে আপনারা দেখেছেন, এক একটি প্রোগ্রাম পথ শিশুদের পাশে যে ওনারা দাঁড়াচ্ছেন, আপনারা দেখবেন ওনারা বিনা পয়সায় বই উপহার দিচ্ছেন, যারা কিনা খেতে পারে না তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন। আপনারা জানেন এই শীতে অনেক শীতবস্ত্র বিতরণ করেছেন। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় ন্যায়ের পক্ষে, সবসময় সত্যের পক্ষে। আপনারা জানেন যখন কিনা পাঁচই জানুয়ারির আগে পেট্রোল বোমা মেরে আমাদের ভাইয়েদের যখন কিনা বাদ পায়নি একটি ছোট্ট শিশু, একটি কৃষক, একটি দিনমজুর, সেই সময় বাংলাদেশ ছাত্রলীগ রাজপথে থেকে ওই সকল সন্ত্রাসকে প্রতিহত করেছে এবং ওই সকল সন্ত্রাসবাদী যারা ওই সময় নীল নকশা করেছিল তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে।
বাংলাদেশ
আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, আপনারা বলেন কিসের এই স্বাধীনতা, কিসের এই মুক্তিযুদ্ধ, যদি কিনা আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা করতে পারি? এবং আমরা আশা করি আমরা বাংলাদেশ ছাত্রলীগ যতদিন আছি, যতদিন এই বাংলাদেশকে সোনার বাংলা রূপান্তরিত করার স্বপ্ন আমরা দেখেই যাব। এই বিশ্ববিদ্যালয়ে যখন কোনো সিট সংকট হয়, যখন হল সংকট হয়, যখন বাসের সংকট হয়, যখন একাডেমিক ভবনের সংকট হয়, আপনারা জানেন কোনো সংগঠন আগায় না। আমরা আমরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ যখন কিনা আমাদের কোনো ভাইদের উপর অত্যাচার করা হয়, অন্যায়ভাবে মারধর করা হয়, তখন আমরা বাংলাদেশ ছাত্রলীগ সবসময় রাজপথে অগ্রণী ভূমিকা পালন করি, কারণ আমরা পিছিয়ে থাকার দলে না, আমরা সামনে থাকার দলে। আপনাদের সকলকে স্বাধীনতার মাসে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং আন্তরিক অভিনন্দন, আজকে এই মিছিলকে সার্থক করার জন্য সকলকে অভিনন্দন জানিয়ে আরেকটি কথা, সামনে আমাদের ভর্তি পরীক্ষা আছে। এখানে যে বাংলাদেশ ছাত্রলীগ একটি সংগঠন আছে, যেই সংগঠন ছাত্রদের পক্ষে কথা বলে, যেই ছাত্রলীগের যেই ছাত্র সংগঠন ছাত্রলীগ, যেই ছাত্র সংগঠন ছাত্রদের সাধারণ অধিকারের কথা বলে, যেই ছাত্র সংগঠন ছাত্রদের পাশে ন্যায্য অধিকার আদায় সবসময় সাথে ছিল, আপনারা সাথে থেকে বুঝিয়ে দিবেন যে এই ক্যাম্পাসে, এই ক্যাম্পাস ছাত্রলীগের ঘাঁটি, এই ক্যাম্পাস শেখ হাসিনার ঘাঁটি, এই ক্যাম্পাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ। আমরা কেন বঙ্গবন্ধুর আদর্শ লালন করব না? যেই বঙ্গবন্ধু নিজের কথা ভাবেনি, যেই বঙ্গবন্ধু নিজের পরিবারের কথা ভাবেনি, যেই বঙ্গবন্ধু বলেছিল সাতই মার্চে যে আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি চাই এই বাংলাদেশের মানুষের মুক্তি, আমি চাই এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা, আমি চাই এই বাংলাদেশের মানুষের অধিকার। আমরা কেন সেই বঙ্গবন্ধুর রাজনীতি করব না? আমরা কেন সেই বঙ্গবন্ধুর আদর্শ লালন করব না? আগামী দিনে আপনাদের সকলকে ছাত্রলীগের পতাকা তোলে এই সাধারণ ছাত্রদের সহ এই হাজী দানেশের সকল ছাত্র সমাজ সকলে একত্রিত হয়ে আমরা আগামী দিনে ন্যায়ের পথে, ছাত্রদের অধিকারের পথে থাকবো। এই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ।
জয় বঙ্গবন্ধু।